এক নতুন ইতিহাসের সূচনা হতে পারে আমেরিকায়, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। প্রেসিডেন্টের নির্বাচন থেকে সরে দাঁড়ালেন জো বাইডেন। বাইডেনের এই ঘোষণার পর প্রথম যে প্রশ্ন উঠে আসছে তা হল, ট্রাম্পের বিরুদ্ধে তাহলে লড়বেন কে? ডেমোক্র্যাটদের তরফে আনুষ্ঠানিকভাবে কোনো প্রেসিডেন্ট প্রার্থী ঘোষণা না করা হলেও বাইডেন কিন্তু নিজের পছন্দ জানিয়ে দিয়েছেন। তার সর্বক্ষণের ছায়াসঙ্গী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নাম ডেমোক্র্যাট প্রার্থী হিসাবে সুপারিশ করেছেন বাইডেন। যদি কমলা হ্যারিসকেই প্রেসিডেন্ট পদপ্রার্থী করে ডেমোক্র্যাটরা, তবে মার্কিন ইতিহাসে প্রথমবার কোনো কৃষ্ণাঙ্গ মহিলা প্রেসিডেন্ট পদের জন্য লড়বেন। শুধু কৃষ্ণাঙ্গ হিসেবেই নন, kamalaharris একজন ভারতীয় বংশোদ্ভূত। কমলা হ্যারিসের জন্ম তৎকালীন মাদ্রাজে। ছোটবেলায় তিনি বহুবার ভারতেও এসেছেন। kamalaharris যদি প্রেসিডেন্ট পদপ্রার্থী হন এবং রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে হারিয়ে প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন, তবে তিনি প্রথম মহিলা মার্কিন প্রেসিডেন্ট হবেন। সেই সঙ্গে ভারতীয় বংশোদ্ভূত হিসেবে তিনি প্রথম প্রেসিডেন্টের গদিতে বসবেন, যা ভারতের জন্য অত্যন্ত গর্বের বিষয় হবে। তবে বাইডেন চাইলেও তার দল ডেমোক্র্যাটরা কী সিদ্ধান্ত নেয় তার উপরেই নির্ভর করছে সবকিছু।